যদি দরজা না খুলিস তাহলে কিন্তু দরজা ভেঙে ফেলবো।
জোসনা, তুমি বাবুকে নিয়ে এই জঙ্গলের রাস্তা দিয়ে পালিয়ে যাও, নাহলে ওরা আমাদেরকে শেষ করে দেবে।
ওগো, বাবুকে এখানে রেখে দিই, ওরা যদি আমাদেরকে ধরে ফেলে তাহলে আমাদের সবাইকে মেরে ফেলবে। আমি আমার বাচ্চাকে তোমার ভরসায় রেখে গেলাম, তুমি ওকে রক্ষা করো।
পালিয়ে যাবে কোথায়? ধরা তো একদিন একদিন পড়তেই হবে।
সেখানে আমার ছেলে আর নেই, এই সেই আমার হারানো ছেলে রাসিক।
এই ছেলে আমার, এই ছেলে আমি কাউকে দেবো না।
তোমাকে ছেড়ে আমি কোথাও যাবো না। তাহলে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
মা, তুই কি বলছিস?
তুমি যে ভালো বোঝো তাই করো, আমার কোনো আপত্তি নেই।
তাহলে কি আমার আর কোনো আপত্তি থাকতে পারে? তোরা সুখী হোস মা।